এই যে দেখেন ব্রাউন কালার, হ্যাঁ,
এই কালার, ঠিক আছে? আচ্ছা, মানে খাওয়ার মতো উপযোগী, সুস্বাদু এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আপনার রোগা পাতলা, হ্যাঁ, মানে খাবারের রুচি নাই, ঘুম হচ্ছে না এবং শরীরে এনার্জি পাচ্ছে না, তাদের জন্য বেস্ট একটা স্লাইস থাকে।
ও থাকে তো এটার ভিতরে না?
হ্যাঁ, 30 পিস স্লাইস থাকে।
ওকে, আর বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট।
বেশ। হ্যাঁ হ্যাঁ, ভাই কেমন আছেন ভাই?
এখানে ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই আপনার নিউট্রিশন মিল্ক নিয়ে আসছি, যেটা ভাইরাল একটা প্রোডাক্ট। আপু এবং ভাইয়াদের, যে সকল আপু এবং ভাইয়াদের আপনার রোগা পাতলা, হ্যাঁ, মানে খাবারের রুচি নাই, ঘুম হচ্ছে না এবং শরীরে এনার্জি পাচ্ছে না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার, হ্যাঁ, এই সাপ্লিমেন্টটা, হ্যাঁ, প্রচুর একটা ভাইরাল প্রোডাক্ট।
ওকে, নিউট্রিশন মিল্ক প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
এই সাপ্লিমেন্টটা আপনার খেলে আপনার খাবার রুচি হবে, স্বাস্থ্য ভালো হবে, শরীরে এনার্জি পাবে, হাড় মজবুত করবে এবং ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করবে। জাস্ট সাপ্লিমেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। সাপ্লিমেন্টের কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, হেলদি করবে প্লাস এবং হালকা হালকা ওয়েট বাড়াবে, কমাবে, এটার কাজ হলো এটা আর কি।
ওকে, মূল কাজটা হলো হেলদি করবে এবং হালকা ওয়েটটাও বাড়াবে এবং শরীর দুর্বলতাও কমাবে। ওকে, তো প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এটা তো রূপসী ব্র্যান্ডের নাকি?
নিউট্রিশন মিল্ক এটা। হ্যাঁ, এটা হলো daily nutrition care line company, ঠিক আছে?
হ্যাঁ,
Daily nutrition care line,
brand হলো রূপসী ব্র্যান্ডের। হ্যাঁ, রূপসী ব্র্যান্ডের natural nutrition milk প্রচুর ভাইরাল কিন্তু।
nutrition milk, হ্যাঁ হ্যাঁ, natural weight gain formula.
Okay, এটা নিয়ে তো অনেক ভিডিও করছে, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও আছে।
হ্যাঁ, অনেক ভিডিও করছি। হ্যাঁ, ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, আপনার ডুপ্লিকেটটা কালো থাকে, আমি ডুপ্লিকেটটা দেখানো দরকার না, অনেক ভিডিওতে আপনার চ্যানেলে আছে দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আমি অরিজিনালটা খুলে আমি দেখাই দেবো আর কি, কিভাবে ভিউয়ার্সরা চিনবে।
ওকে, 30 পিস স্লাইস থাকে তো এটার ভিতরে না?
হ্যাঁ, 30 পিস স্লাইস থাকে। হ্যাঁ, 30 পিস স্লাইস থাকে এটা।
ওকে, আর বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট।
বেশ, হ্যাঁ হ্যাঁ,
এখানে সাপ্লিমেন্টের আইডি নাম্বারও দেওয়া আছে, আর অথেন্টিসিটি কোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, বাট এটি কিন্তু কাজের না।
দেওয়া আছে।
আপনার মেন ফোকাসটা রাখতে হবে ভিতরের প্যাকেটগুলোর ভিতরে পাউডারটা ঠিক আছে কিনা, কারণ পাউডারটা এখন বর্তমানে আর কি ডুপ্লিকেটটা হচ্ছে।
ভিতরে প্যাকেট গুলো ঠিক আছে কিনা এবং কালার গুলো ঠিক, পাউডারের কালার গুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? আমি ওপেন করে দেখাই দেবো এখনই।
তো আমরা একটা আনবক্স করি।
আনবক্স করে একটু কেটে রাখছি ভিডিওর সুবিধার্থে, ঠিক আছে?
আচ্ছা, আমরা এখানে একটু নামায়া দেখাই। হ্যাঁ, এখানে একটু নামায়া দেখাই।
এই প্যাকেট গুলা এই 30টা স্লাইস থাকবে এখানে, হ্যাঁ, ঠিক আছে?
ওকে, যেটা ডুপ্লিকেট প্যাকেটটাও কিন্তু অন্য কালার হয়।
হ্যাঁ, অন্য কালার থাকবে, ঠিক আছে?
ওকে, এখন আমরা একটা কেটে দেখাই।
এটা দেখাচ্ছি।
ভিতরটা কিন্তু অফ হোয়াইট ব্রাউন কালার, হ্যাঁ, হালকা অফ হোয়াইট ব্রাউন কালার। অনেক ভিডিও আছে আমাদের এই চ্যানেলে।
চ্যানেলে অনেক ভিডিও আছে।
হ্যাঁ, দেখেন, এই যে দেখেন ব্রাউন কালার, হ্যাঁ, ব্রাউন বা অফ হোয়াইট বা বিস্কিট কালার, হ্যাঁ, এরকম টাইপের হবে।
এই কালার, ঠিক আছে? একদম বিস্কিট কালারের মতো, হয় না তো?
তো যেখান থেকেই নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
হ্যাঁ, এই কালারটা দেখে নেবেন, অরিজিনালটা দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আবার খাইয়া দেখাচ্ছি ভিউয়ার্সদের।
গ্লাস নেই,
গ্লাসটা কোথায় যেন আছে, একই কথা গ্লাস আর,
এখন ইনস্ট্যান্ট যা আছে তা দিয়ে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা দুধ দিয়ে খেতে হবে ভিউয়ার্সদের, দুধ দিয়ে খেতে হবে এটা।
আচ্ছা, নিয়মটা আমরা পরে বলতেছি, আগে আমরা এটা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে?
এই যে দেখেন,
না, অনেকে বলে এটা খাইতে বলে সুস্বাদু না, জাস্ট এই জন্য খাইয়া দেখাচ্ছি আর কি আমি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মানে খাওয়ার মতো উপযোগী, সুস্বাদু, মানে তিতাও লাগবে না, জাস্ট একটা হালকা মিষ্টি আর কি, হালকা মিষ্টি আর কি, এতটা না।
ওকে, তো স্মেলটা ঠিক আছে নাকি?
স্মেলটা ঠিক আছে। হ্যাঁ, স্মেলটা যে খারাপ হইতো মুখের মধ্যে বাইসে উঠতো, যতই ইয়ে করে না কেন যদি খারাপ হয় মুখের মধ্যে কিন্তু বেশি ওঠে স্মেলটা আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা খালিও কিন্তু খাওয়া যাবে, তবে খাবারের নিয়ম আছে ভিউয়ার্স, নিয়মটা মেনটেন করে খেতে হবে।
খালিও খেতে পারবে। নিয়ম হলো মেনটেন করতে হবে, খেতে হবে হলো প্রতিদিন দেখা সকালে একটা স্লাইস আর দুইবার আর কি খেতে হবে।
কিভাবে খেতে হবে? সকালে এবং সন্ধ্যায় এরকম খেয়ে ফেলবেন।
হ্যাঁ, সকালে এবং সন্ধ্যা এক গ্লাস দুধের মধ্যে এক চামচ একটা পাউডার মিক্সড করে আপনার সাথে আপনার দেখা গেছে মধু দিতে পারেন, তার কাঠবাদাম কিশমিশ যদি দিতে পারেন ভালো আর কি, ব্লেন্ড করে খেলে, ঠিক আছে?
আচ্ছা, তো শুধু দুধ দিয়ে এখান থেকে একটা স্লাইস নিয়ে মিক্সড করে এভাবে হলো নর্মাল, যাদের অত বাজেট নেই তারা এভাবে খাবেন, আর যাদের একটু বাজেট বেশি তারা সাথে কিন্তু বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু, কালিজিরা, এগুলো ব্লেন্ডার মেশিন আছে আশা করি সবার, ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে তারপর প্রতিদিন রেগুলার কিন্তু দুই টাইমই খাবেন, তাহলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
এভাবে খেতে হবে আর কি। খাবার খাওয়ার আধা ঘন্টা পরে আর সাথে একটু মধু নিয়ে নিলেন, হ্যাঁ নর্মাল, বাজেট নাই, বাজেট আছে মিক্সড করে খেতে পারেন, খেতে পারেন দুটা খাবেন,
এটাতে যতটুকু খালিতে যতটুকু রেজাল্ট পাবেন ওইগুলো অ্যাড করলে কিন্তু আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
দ্রুত রেজাল্ট পাবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
তো ঠিক আছে, তাছাড়াও এখানে দেখেন প্যাকেটে এখন আপডেট করে তারা দিছে, এখানে তারাও আমরা যেগুলো বলি ওইগুলো কিন্তু এখানে দিয়ে দেয়।
সব লেখা আছে এগুলো সব।
হ্যাঁ, স্ট্রবেরি দেওয়া আছে, ইয়ক ডিমের কুসুম দেওয়া আছে, সয়া প্রোটিন দেওয়া আছে, হোয়াইট গম দেওয়া আছে, ওটস কিন্তু খুবই উপকার, বাচ্চাদের বেশি করে খাওয়ানো হয় এগুলো।
হুম হুম
আর নাটস, এই যে নাটস মানে বাদাম, তারপর ডেট খেজুর, বেটা ক্যারোটিন, কর্ন, ওয়েট, মানে বিভিন্ন শস্য উপাদান দিয়ে কিন্তু এগুলো কিন্তু তৈরি।
দিয়ে তৈরি, তৈরি
তো এখানে কিছু অ্যাড করা আছে, তারপর আপনারা প্রাকৃতিক ভাবে আপনারা কিছু ন্যাচারাল ভাবে ওইগুলো অ্যাড করে নেবেন, তাহলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
অ্যাড করতে পারেন।
হ্যাঁ, যে নিয়মগুলো বলতেছি, অনেকে কিন্তু একটাকে হতাশ হয়ে যায় নাকি, অনেকে বলে যে
মিনিমাম 3টা খেতে হবে, একটা খেলে কি হয়েছে হবে না, 3টা খেলে আপনার 7-8 কেজি weight gain বাড়বে।
একটা গেলে হালকা চেঞ্জটা বুঝতে পারবেন।
অনেকে বলে একটা 10 কেজি, বিভিন্ন পেজে বলে, সেটা আমি বলবো না। মিনিমাম একটা কোর্স কমপ্লিট করতে হবে, কোর্সটা কমপ্লিট করলে 7 থেকে 8 কেজি weight gain হবে ইনশাআল্লাহ।
ওকে, তো এরকম কয়টা খেতে হবে?
এটা আপনার দুইটা একটা কম্বো, একটা সাথে গিফট দেবো আর কি আজকে আমরা, ঠিক আছে?
আচ্ছা, তিনটা, মিনিমাম তিনটা খেতে হবে।
আগে আমার ভিডিও ছিল তো ওই সময় প্রাইসটা বেশি ছিল, এখন প্রাইস কোম্পানি কমাইছে, আমি প্রাইসটা কমাই দিব সেটা।
আচ্ছা, মিনিমাম এরকম তিনটা খেতে হবে নাকি?
তিনটা খেতে হবে, তিনটা খেতে হবে, তিনটা যাবে দেড় মাসের মতো, একটা তো 30টা 15 দিন দেড় মাস যাবে,
মিনিমাম এরকম তিনটা, একটা যদি 15 দিন দুই টাইমে খান, 15 15 45 দিনের মতো যাবে আর কি।
30 45 মানে দেড় মাসের মতো যাবে। হ্যাঁ 45 দিন যাবে,
45 দিনের মতো যাবে। তো আপনারা এভাবে খাবেন, কিন্তু নিয়মগুলো মেনটেন করতে হবে। কেউ কিন্তু এরকম একটা কোর্সও হয়ে যায়, কেউ কিন্তু এরকম কোর্স কিন্তু দুইটাও লাগতে পারে, তিনটাও লাগতে পারে, কারণ শরীরের
দুইটা তিনটা লাগতে পারে, শরীরের গঠনের উপর ডিপেন্ড করে আর কি, একরকম না।
হরমোন গ্রোথ কিন্তু সবার একরকম না। হ্যাঁ, শরীরের কন্ডিশন কিন্তু একরকম না, এই কারণে ডিপেন্ড করে আপনার শরীরের উপরে। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
প্রাইস আমার ঠিকানাটা হলো গিয়ে, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার আশেপাশে যারা আসেন আমার শপে আসতে পারবেন,
ওকে, 48 নাম্বার শপে চলে আসবেন ডেমরার আশেপাশে যারা, আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আশেপাশে যারা আসেন অনলাইনে নিয়ে যাবেন।
তো আজকে অফার আছে কিনা?
অফার তো দামাক একটা অফার দিই সবসময় এই চ্যানেলের ভিউয়ারদের জন্য।
ওকে,
তো এটা আমার প্রাইস ছিল 650 টাকা ছিল আগে, তা এখন আমরা 650 টাকা ছিল, এখন আমরা অনলি 500 টাকা নিচ্ছি আর কি এক পিসের দাম, ঠিক আছে?
আগে এক পিসের দাম 650 ছিল। আচ্ছা, ফেসবুকে তো অনেক প্রাইস।
এটা তাদের কাছে বুস্টিং খরচ আছে, মডারেটর আছে, যেহেতু প্রতারিত হয়, ভালোটাও দেয় না।
ফেসবুকের নিয়েও সবাই প্রতারিত হয়। হ্যাঁ, এই যে এরকম দেখাইবো এটা, হ্যাঁ, পাঠাইবো আরেকটা।
কারণ অনেক চ্যানেলে দেখা গেছে আমরা তাদের ঠিকানাই নেই ফেসবুকে তারা। আমাদের তো দোকান আছে, সব আছে, আর এই চ্যানেলের মধ্যে আমরা অনেক দিন ধরে ভিডিও করি, আমরা কখনো প্রতারণা করি না।
হ্যাঁ, স্থায়ী তো সব আছে, এখানে প্রতারিত হওয়ার কিছু নেই, সরাসরি শপে চলে আসবেন যদি কোনো প্রবলেম হয়।
স্থায়ী তো সব আছে, কারণ নেই। হ্যাঁ হ্যাঁ
আর ফেসবুকে বিশেষ করে তারা কিন্তু এক প্রকারের চোর টাইপের।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও গিয়ে করছে, এখনো তো চলতেছে, এখনো করতেছে।
আমাদের কিন্তু এর আগে একটা ভিডিও, ভাইয়ের কিন্তু ভিডিও, হ্যাঁ, ওইটা কি ভিডিও যেটা ছিল, পিওর স্লিমিং জুস, ওই ভিডিওটা মানে অনলাইনের জগতে যারা আছে ফেসবুকে বিশেষ করে সবাই চুরি করে ওই ভিডিওগুলো আর কি তারা তাদের পেজে প্রমোট করতেছে, তো অবৈধভাবে প্রমোট করতেছে।
পিওর স্লিমিং, হ্যাঁ পিওর স্লিমিং জুস কাট করে সবাই সবাই প্রমোট করতেছে,
তা বুঝেন, আমাদের ভিডিওগুলো নিয়ে তারা ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে কাস্টমার প্রতারিত হচ্ছে, আবার প্রোডাক্টের টাকা পাঠালো, প্রোডাক্ট দিচ্ছে না, এরকম কমপ্লেন আমাদের অনেকে কমপ্লেন করে যে আপনার ভিডিও কি ব্যাপার, আপনার ভিডিও দেখে কিন্তু আমরা প্রতারিত হচ্ছি, এরকম অনেক কাস্টমার কমপ্লেন দিচ্ছে যে প্রোডাক্ট দেখাইছে একটা, পাঠাইছে আরেকটা।
সেল করতেছে, কাস্টমার প্রতারণা করতেছে, দিচ্ছে না, কমপ্লেন আমাকে কমপ্লেন করছে, কারণ নাম্বার পাই ইউটিউবে খুঁজা। হ্যাঁ হ্যাঁ, আমি বলছে বলছে
অনেকে বলতেছে যে টাকা দিছে, টাকা দিয়ে প্রোডাক্ট পাচ্ছে না ঠিক মতো। তো বিশেষ করে ফেসবুক পেজে আর কি প্রতারিতটা হয় বেশি,
দেখে কিনবেন, কাদের ওদের ঠিকানাটা দেখবেন, যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন।
অ্যাড্রেস নাই, বিভিন্ন
অ্যাড্রেস ওনাদের অ্যাড্রেসই দেয় না, তারা তো জাস্ট একটা ঘরে বসে একটা পেজ বানিয়ে বিজনেস করে যাচ্ছে।
কোন রকম একটা পেজ বানিয়ে বুস্টিং করে আর কি তারা এই কাজগুলা করে থাকে।
আমরা তো পার্মানেন্ট ব্যবসায়ী, আমাদের দোকান আছে, আমাদের যাওয়ার কোনো ইয়ে নাই, আমরা কসমেটিক জগতের অল প্রোডাক্ট বিক্রি করি।
ওকে, তো ঠিক আছে, ওকে।
যাই হোক, প্রাইস হলো অনলি এক পিস হলো 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের প্রোডাক্ট হলো 500 টাকা, আগে ছিল বলেন 650, এখন হলো 550 এক প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, 650, 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এক প্যাকেট, ঠিক আছে।
দুইটার দাম কত আসে তাহলে?
তাহলে দুটার দাম হলো গিয়ে আপনার 1000 টাকা আসে, সরি আপনার তিনটে হলো 1500 টাকা, 500 করে, ঠিক আছে? অফারটা তো ফ্রি, ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ, 3 পিস 1500 টাকা।
আচ্ছা
তো এক পিস যদি কেউ নেয় তাহলে 500 টাকা পরে প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে এক্সট্রা। হ্যাঁ, এটা ক্লিয়ার করে বুঝাইতে, অনেকে বলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি বলছেন, তারপর ডেলিভারি চার্জ চান কেন?
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর যদি তিনটা নেন সেক্ষেত্রে আমরা অনলি প্রাইস নেবো 1100 টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 1500 টাকা, 400 টাকা ডিসকাউন্ট।
তিনটার দাম এমনি কত আসে? মানে 550 করে আসে,
500 করে 1500 টাকা সিঙ্গেল।
মানে সিঙ্গেলের হিসাব করতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল হিসেব করে 500 টাকা, 500, তো তিনটা তো 1500 টাকা।
সিঙ্গেল কত? সিঙ্গেল 500, তা 1500।
তো আর এই কম্বোটা যদি নেন সেক্ষেত্রে আমরা রাখবো 1100 টাকা, অনলি 1100 টাকা, 1100 টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 1100 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, বাট আপনার এই প্রোডাক্টের দাম থেকে 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, বাট ওকে, 1100 টাকা আসে, 100 টাকা যদি আগে দেন।
100 টাকা অ্যাডভান্স করবেন, বিকাশ বা নগদ নাম্বার আছে আমাদের, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে 100 টাকা অ্যাডভান্স করবেন, প্লাস প্রোডাক্ট হাতে পারবেন 1000 টাকা দেবেন। এই হলো সিস্টেম আমাদের।
ওকে, তো ঠিক আছে, এরকম কম্বো কিন্তু আপনার এরকম প্যাকেজ আর কি, একটা তো কাজ হতে পারে, কেউ কিন্তু দুইটা তিনটাও লাগতে পারে।
একটাতে ইনশাল্লাহ হয়ে যাবে, 7-8 কেজি ওয়েট বাড়বে ইনশাল্লাহ, লাগতেও পারে, ঠিক আছে?
ওকে
হতাশ হওয়ার কারণে ইনশাল্লাহ কাজ ভালো করে, এটা রিভিউ ভালো ইনশাল্লাহ। আর আমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেখাই দিলাম, আমি খাইছি প্লাস ওপেন করে দেখাই দিচ্ছি।
ওকে, তা অরিজিনালটা দেখে নেবেন এরকম।
দেখেন এই অফ হোয়াইট কালার থাকবে।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।